আজ আমি আপনাদের 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 1 কেজির বেশি মিষ্টি দইয়ের রেসিপি বানানো দেখাবো। মিষ্টি দইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। তো চলুন দইটা বানানো শুরু করা যাক। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ জল। এখানে আমি কাপ মেপেই জলটা নিলাম, মানে 400 ml জল দিলাম। যখন জলটা হালকা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রেখে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে 150 গ্রাম গুঁড়ো দুধ আছে। খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা লোতেই রাখতে হবে, নাহলে গুঁড়ো দুধগুলো কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম 100 গ্রামের মতন চিনি। যেহেতু গুঁড়ো দুধ দিয়ে দইটা বানাচ্ছি তাই 100 গ্রাম চিনি দিলাম। চিনির পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই, গুঁড়ো দুধ এমনিতেই খুবই মিষ্টি হয়। 1 চিমটের মতন দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, এতে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে দুটো গোটা এলাচও দিয়ে দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে আর চিনিগুলো মেল্ট হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে দুধের মিশ্রণটাকে ঘন করতে হবে। গুঁড়ো দুধ দিয়ে যেহেতু মিশ্রণটাকে রেডি করা হচ্ছে তাই খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। 4 থেকে 5 মিনিট এইভাবেই মিডিয়াম ফ্লেমে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিলেই দুধটা ঘন হয়ে যাবে। 5 মিনিট এইভাবে কন্টিনিউ দুধটাকে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন আগে থেকে কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। দুধটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, মানে একেবারে হালকা গরম আছে এই অবস্থায় দইয়ের মিশ্রণটা রেডি করব। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এখন আমি মিশ্রণটার মধ্যে, মানে যে ঘন করে নিয়েছি দুধটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই। এখানে কিন্তু আমি এমনি টক দই দিয়ে দিলাম, জল ঝরানো টক দই দিইনি। আর যদি আপনারা জল ঝরানো টক দই ব্যবহার করে থাকেন তাহলে 3 চামচের মতন দিলেই হবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে টক দইটা মেশানো হয়ে গেছে, দইয়ের মিশ্রণটা রেডি। এবার আর একটা বড় সাইজের পাত্র নিয়েছি, তার মধ্যে পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে 5 থেকে 6 ঘন্টা এইভাবে রেখে দিতে হবে, এতে দইটা জমাট বেঁধে যাবে। 5 ঘন্টা এমনি রেখে দিয়েছিলাম, তারপরে 1 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে মিষ্টি দইটা ঠান্ডা হয়ে যায়, এতে খেতেও ভালো লাগে। আপনারা দেখুন দইটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এবার দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আর এই দারুণ স্বাদের মিষ্টি দইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।